এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখতে চলেছি, বিকাশ ভবনের সামনে সারাদিন তুলকালাম পরিস্থিতি, অবশেষে রক্তাক্ত পুলিশ এবং চাকরিহারা শিক্ষকদের মধ্যে ধস্তাধস্তি এবং এর পাশাপাশি জানা যাচ্ছে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে প্রচুর শিক্ষক তারা রক্তাক্ত অবস্থায় রয়েছেন এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে সেখানে বিকাশ ভবনের তাদের ধর্ণা মঞ্চে, অবস্থান মঞ্চে যাচ্ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ এবং কৌস্তভ বাগচি। পুলিশের বাধার মুখে সজল ঘোষ এবং কৌস্তভ বাগচিরা, শোনাবো তাদের সেই বক্তব্য।
আপনি ভিডিও করে বেড়ান, লোকে খিস্তি করছে, লজ্জা লাগে? নির্লজ্জ বেহায়া কোথাকার! এই ছেলেগুলো আন্দোলন করছে কেন? আমাদের একটা সব্যসাচী মেরে চামড়া গুটিয়ে দিয়ে গেল, তখন রিলস করে বেড়াচ্ছে।
আপনি তো শিক্ষিত মানুষ, আপনি তো শিক্ষিত মানুষ, আপনি তো শিক্ষিত মানুষ, আপনি তো কোনো শিক্ষকের কাছে পড়েছেন, আপনি তো চুরি করে চাকরি পেয়েছেন বলে তো মনে হয়নি, আপনি তো শিক্ষিত মানুষ।
নির্লজ্জ বেহায়া কোথাকার! বাড়িতে বাবা মা কিছু বলে না? লজ্জা নেই এদের, বেহায়া। এখন নামটা পর্যন্ত দেখাতে লজ্জা পাচ্ছে, নাম দেখাতে লজ্জা পাচ্ছে, নির্লজ্জ বেহায়া।
আরে না না, ওদের নামই ঠিক নেই।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা একেবারে বিকাশ ভবনের সামনে।
আরে আমরা তো দুজন এসছি, মাস্টার, এরা মাস্টার, চাকরি গেছে। আপনি নিজে ভাবুন, যদি এটা কাল আপনার সাথে হতো আপনার কেমন লাগতো? আপনার আপনাকে কোনো হার্শ ওয়ার্ড ইউজ করা আমার কোনো যুক্তি নেই। ঠিক আছে,
এখানে কিছু পারেন আপনি করতে?
হ্যালো, ওখানেই আছি।
মিডিয়া বানানো, রিলস বানানো, এখানে নেম ট্যাগ নেই, কিছু নেই, বড় বড় কথা।
ওকে ওকে ওকে,
না মারলো কেন সেটা জবাব তো দিতে হতো।
মেরে পিটিয়ে দিয়ে চলে গেল।
হ্যাঁ কথা বল।
হ্যালো।
এইটা আপনাদের অ্যাগ্রেসিভনেসটা যদি সব দিকে থাকতো, এরা মাস্টার, এরা মাস্টার, চাকরি গেছে। আপনি নিজে ভাবুন, যদি এটা কাল আপনার সাথে হতো আপনার কেমন লাগতো?